আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমার একটা আবেদন, একটা আবেদনের থাকবে, এটা স্বাভাবিক। ইসকন জাতি যেই পরিমাণ বাড়তেছে, ইসকন যেই পরিমাণ দেশের ভিতরে খারাপি করে চলতেছে, আমাদের বোনদেরকে নিয়ে মানে হাসি ঠাট্টার পাত্র বানিয়ে দিচ্ছে, তাদেরকে ধর্ষণ করতেছে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন করব যে আপনি বাংলার জমিনের ভিতরে একটা জিনিস, একটা আইন চালু করেন, সেটা হচ্ছে ছেলে আর মেয়ে প্রেম করাটা অবৈধ। ছেলে আর মেয়ে প্রেম করাটা অবৈধ। যেখানে যদি মুসলিমও হয়, প্রেমের পরিণতি কি আমি আপনাকে বলতেছি। প্রেমের পরিণতি হচ্ছে কেউ প্রেম করছে, আকাম করছে, ধরা খাইছে, দুজনকে বিবাহ করায় দাও। এখন যদি এই অবস্থার ভিতরে যদি একজন মুসলিম একজন হিন্দু যদি প্রেম করে, আপনি কিভাবে বিবাহ করাবেন? হিন্দু এবং মুসলমানের তো প্রেমের সম্পর্ক হওয়ার পরে তাদের বিবাহ তো প্রশ্নই আসে না, বিবাহ তো জায়েজই নেই। আপনি কিভাবে তাদেরকে বিবাহ পড়াবেন? বিবাহ তো পড়াতে পারবেন না। আর এমত অবস্থায় তাদের ভিতরে যে একজন অপরের সাথে মেলামেশা করে একজনের বীজ আর একজনের ভিতরে চলে গেল, এখান থেকে যদি বাচ্চা জন্মগ্রহণ করে সেটা ইসলাম বিদ্বেষী হবেই। তাই আমি আমাদের দেশের সরকারকে বলতে চাচ্ছি, আপনি দেশের ভিতরে নির্বাচনের আগে, আমি আবারও বলছি, আপনি নির্বাচনের আগে এই দেশের ভিতরে প্রেম নামের যে একটা কথা রয়েছে, প্রথা রয়েছে, এটাকে নিষিদ্ধ করুন। আর এই প্রেমের বিরুদ্ধে যারা প্রেম করবে, ছেলে মেয়ে প্রেম করবে, চাই সে মুসলিম মুসলিম হোক, হিন্দু হিন্দু হোক, মুসলিম হিন্দু হোক, যে কোনো ধর্মের হোক না কেন, যদি প্রেম করে, একে অপরে যদি প্রেমের কারণে ধরা খায়, তাহলে এর জন্য বাংলাদেশে সর্বোচ্চ শাস্তি যেটা প্রয়োজন সেটা আপনি জারি করে এই অবাধ চলাফেরা এবং অবৈধ প্রেম প্রীতিকে আপনি দূরীভূত করুন। এর জন্য আমরা আপনার কাছে আবেদন করতেছি, আপনি এটাকে অচিরেই বাস্তবায়ন করার জন্য চেষ্টা করুন। না হয়তো বাংলাদেশ মুসলমানের রাষ্ট্রটা, মুসলমানের দেশটা, এটা এমন এক পর্যায়ে চলে যাবে যেখানে কালেমা পড়ার মতো মানুষ একজন খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং আমাদের দেশের রাষ্ট্রপ্রধানকে এটাকে পরিপূর্ণ কথা সামনে নিয়ে এটাকে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।